নমস্কার সবাইকে, আমি Mithu, Mithu's life three sixty ফাইভে তোমাদেরকে সুস্বাগত। এই ইন্ট্রোটা যে আমি কতদিনে রপ্ত করতে পারবো আমি জানি না, যে প্রত্যেকবার বলার আগেই আটকাচ্ছি। ভাবলাম একটু ইউনিক স্টাইলে কিছু শুরু করা যাক। তো যাই হোক, আজকে হচ্ছে, আজকে নয়, বেসিক্যালি আমি কালকে গেছিলাম, তো ভিডিও তো করেছি পুরোটাই, মানে যতটা অবভিয়াসলি পসিবল ছিল করেছি, বাট ইয়ে করা হয়নি, মানে ইন্ট্রোটা নেওয়া হয়নি, তাই ভাবলাম ইন্ট্রোটা পরে নিয়ে নেওয়া যাক। তো চলো ভিডিও ভিডিওতে চলো।
আচ্ছা, তো আমি তোমাদেরকে অনেক দিন আগেই এই ভিডিওতে বলেছিলাম যে ডাক্তার বলেছে যে আবার ঠিক পনেরো দিন পর ওকে জন্ডিসটা ছিল, জন্ডিসটা টেস্ট করানো।
কারণ ওই যে জন্ডিস,
আর দেখতে পাচ্ছ পেটটা কি পরিমাণে ফুলে গেছে। আচ্ছা, তো জন্ডিসটা টেস্ট করিয়ে দেখার জন্য যে কমেছে নাকি আর থাইরয়েড আছে নাকি, তো হোপফুলি কোনো কিছুই নেই, সব কিছুই নর্মাল আছে।
এর
থেকে আনন্দের আর ভালো খবর কিছু হতে পারে না। ওকে রেডি করিয়ে দেন আমিও রেডি হয়ে নিলাম। অনেকদিন ধরে যাবো যাবো করে না যাওয়া হচ্ছে না, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দিনের বেলা ডাক্তার ফোন ধরছে না, এরকমই চলতে রয়েছে।
আছে
সব কিছুর পর নাম লেখানোর জন্য যখন ডক্টরকে ফোন করলাম, তো টাইমটা যেহেতু ঠিকঠাক বলেছিল তাই জন্য না যেতে পেরেছি। না হলে ওই কি বলতো, সত্যি কথা বলতে একটা বাচ্চাকে নিয়ে ঠিক অত রাত্রিবেলা মানে প্রায় নটা নাগাদ বেরোনো কি পসিবল, তোমরাই বলো না।
আজকে
আজকের টাইমিংটা অনেকটা তাড়াতাড়ি ছিল, মানে সাতটা চল্লিশে বলেছিল যেতে, তো সেই জন্য আমরা মোটামুটি সাতটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে পড়েছিলাম, সেই জন্য আর কি যেতে পেরেছি। আর আজকে যেহেতু ওখানটা গিয়ে দেখলাম মোটামুটি ফাঁকাই ছিল, শুধু একজনই ছিল, তো তাই জন্য বেশ ভালো মতন মোটামুটি ভিডিওটাও করতেই পেরেছি।
ভালো
আচ্ছা, তোমাদেরকে না রিপোর্টটা আমি একটু পরে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ স্যার সারাটা রাস্তা বেশ ভালোভাবেই ঘুমিয়ে টুমিয়েই এসেছে। আর আমি ভীষণ পরিমাণে চিন্তায় ছিলাম যে হঠাৎ করে যদি ওর কোনো রকমভাবে খিদা পেয়ে যায় তো রাস্তার মধ্যে আর কি করব, সেটাই আমি খুব ভাব মানে এখন আমার রিসেন্টকার টেনশন বলতে পারো।
আছে। এ
এটার সাথে নিউলি হওয়া মম তারাই রিলেট করতে পারবে যে, আর যাদের baby অবভিয়াসলি ব্রেস্ট ফিডিং করে, জানো তো কখনোই রাস্তায় বেরোলে বা কোনো জায়গায় যাওয়ার পর না ও না জেগে থাকে না, সবসময় ঘুমিয়ে থাকে। তো আজকে ওকে জেগে থাকতে দেখে না বেশ একটু অবাকই হলাম।
আর আমার
কি কাজ, ও যখন জেগে থাকে আর আমার হাতে ফোন থাকে অবভিয়াসলি ভিডিও করা, মানে বলতে পারো এক প্রকার যে আমি না সবসময় তকে তকে থাকি যে কখন আমি ওর একটুখানি ভিডিও করবো। আর আজকে আমি তোমাদেরকে সমস্তটাই দেখাবো, মানে ডাক্তার কি বললো না বললো সমস্ত আমি ভিডিও করতে পেরেছি, তো সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করবো একটু একটু করে, মানে একটু একটু করে না, এই ভিডিওতেই তোমাদের সাথে আমি সমস্তটা শেয়ার করবো যে ডক্টর কি বললো।
আর
আমাদের টাইমিং তো ছিল সাতটা চল্লিশ, আমরা বেশ অনেকটা সময় আগেই পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়ে দেখলাম আমাদের আগে একজন রয়েছে, তো সেই জন্য বেশ অনেকক্ষণই বসে থাকতে হয়েছে।
সেই
সময়টাকে স্পেন্ড করবো কিভাবে, আমি তো বাবা ভিডিও করেই কাটিয়ে দিয়েছি।
এই যে এক্সকিউজ মি স্যার, এই যে মিস্টার আদ্রিত দাস, কি রে এবারে কর, এখন আর করবে না, এবার আর কিচ্ছু করবে না, এবার তাকাবেও না।
কর এবারে কি করছিলি? খুব তো করিস। এখন একটু চুমু খা।
ঠিকই আছে। আর এখন প্রবলেম আছে কিছু?
এখন ওই হচ্ছে প্রচন্ড পরিমাণে গ্যাস হচ্ছে আর পায়খানা করছে না।
হ্যাঁ, না করছে না।
না মানে ওই মোটামুটি এখন ঘুমায়।
খুব ভাবছে কিছু, ভুরু কুঁকছে, কিছু ভাবছে, খুব চিন্তা করছে,
দিচ্ছে।
কোথায় এলাম এটা নিয়ে চিন্তায় পড়ে গেছে। হুম।
কষ্ট পেয়ে গেছে রে। আচ্ছা আচ্ছা
পটিটা একটু মানে ঠিক হলো কিনা, অন্তত ছ সাত দিন থেকে যদি চার দিনেও করে সেটাও উন্নতি হয়েছে ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর আসলাম।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা তো শুনতেই পেলে ডাক্তার কি বললো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে তো সিধাই বাড়ি চলে এসেছি। আর জানো তো বাড়িতে আসার পর না অনেকগুলো ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম, আর কেরমভাবে নিয়েছিলাম আমি ব্যাক ক্যামেরা করে ভিডিওটা স্টার্ট করেছিলাম।
জানো
আমি অনবরত ভিডিওটা করে গেছি, আর করে না আমি চেক করি না খুব একটা। পরে যখন এডিট করতে যাই তখনই আমি দেখি যে কি ভিডিও হলো না হলো, তার আগে খুব একটা বেশি আমি দেখি না বললেই চলে।
করতে
আর আজ আমি যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছি তখন দেখছি আমি ব্যাক ক্যামেরা করে ভিডিওটা স্টার্ট তো করেছি, কিন্তু ভিডিওটা ব্যাক ক্যামেরা আমি করিনি, ফ্রন্ট ক্যামেরাই করা ছিল।
চলে
মানে অনেকগুলো ক্লিপস আমার এমনি এমনি নষ্ট হয়ে গেল।
যদিও বা
ছাড়ো, আমি দেখলাম যে আমার ভিডিওটা অলরেডি অনেকটা লংই হয়ে গেছে। ওই ভিডিও ওই ক্লিপসগুলো যদি আমি অ্যাড করতাম তাহলে আরও বেশি লং হয়ে যেত, কাজেই কী হতো আমার আরও বেশি নেট লাগতো।
তো
সমস্ত কিছু ভাবনা চিন্তা করে ভাবলাম যা হয় মঙ্গলের জন্যই হয়, তাই না? আর এই যে দেখছেন এনারা, এনাদের সাথে না রাস্তাতেই দেখা হয়েছিল, মানে যখন আমরা যাচ্ছিলাম। তো বাড়িতে আসার কিছুক্ষণ পরেই দেখলাম এনারাও বাড়িতে এসেছেন, আর এই যে নতুন অতিথিকে দেখতে এসেছেন। বললাম না তোমাদেরকে, হামেশাই প্রত্যেক দিনই প্রায় কিছুদিন পরপরই কেউ না কেউ তো দেখতে আসেই।
জন্য এখানে কতজন candidate, number one, number two, number three and number four. আর এখানে একজন ভিআইপি ম্যাডাম স্যার শুয়ে আছে। আস্তে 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 আস্তে।
তারপর ওই যে বেশ অনেকটা রাতেই যেহেতু হয়ে গেছে, প্রায় তখন দশটা বা পৌনে দশটা বাজে। তো তো আমরা তখন মানে আমি তখন বললাম যে তাহলে ওষুধগুলো এখন খাইয়ে দেওয়া যাক, কারণ এরপরে আর কখনই, কারণ ও যেহেতু অনেকক্ষণ ঘুমায়নি না,
বা খাওয়াবো।
খাইয়ে দিবি এখন?
ঘুমানোর সময়টাও হয়ে এসছে একেবারে, তাহলে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তাহলে অনেকক্ষণ ঘুমাবে।
হ্যাঁ
এটা কি চলবে না এটা শেষ করে তারপরে দিবি?
একটুও বুঝিস না তোরা, একটুও বুঝিস না তোরা,
কোনটা
এটা এটা অনেক কাজ হবে,
একটুও কাজটা বুঝিস না রে।
থাক না, ওটা
তোকে
এক্সপায়ার তো হচ্ছে না, রাখ ওটা মাখিয়ে দেবো।
অনেক আছে।
হ্যাঁ
মাখিয়ে দিবি, তারপরে কিনে নিয়ে আসবি তেলটা।
সরো দেখি, এই
তেলটার কিন্তু অনেক দাম।
না
এটা দশ দশ কুড়ি ফোঁটা, কত ফোঁটা বলেছিল?
পনেরো
পনেরো ফোঁটা হবে। ও মাম্মা ওষুধ খাবে এবারে, ওষুধ ওষুধ খাবে।
আসলে ওকে না একা ওষুধ খাওয়ানোটা একটুখানি কষ্টকরই বলতে পারো, কারণ কি বলতো, ওকে যখন ওষুধ খাওয়াতে চাই না, এক তো মাথা নাড়ায়, দুই হচ্ছে কি দুটো হাত দিয়ে ঠেলে দেয়।
কারণ
ঠেলে দেওয়ার ফলে কী হয়, ওষুধগুলো সব সাইডে পড়ে যায়, না হলে এখানে ওখানে পড়ে যায়, নষ্ট হয়ে যায়।
তাই যায়
জন্য কেউ একজন থাকলে ভালো হয়, কেউ না থাকলে তখন কি করি, একাই খাওয়াই।
আর
তোমরা তো দেখেইছো যে আমি ওকে ঠিক কীভাবে একা একা ওষুধ খাওয়াই এর আগের ভিডিওতে।
লি ফিফটি তো ভালো খেতে,
ও বাবা,
খাইনি এখনো, খেতে দে। কি হলো, লি ফিফটি তো ভালো খেতে, এরকম করছে কেন?
ও মা, ও ও ও ও ও ঠিক আছে, বন্ধ করে দাও।
এই যে দেখো, তারপরে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপরে তো ঘুমিয়ে পড়েছে। বললাম এই যে ঘুমাবো, সময়ের সাথে সাথে কত এক্সপিরিয়েন্স হয়ে যায়, তাই এখন প্রায় সমস্ত কিছুই বুঝতে পারি বলতে পারো, মানে ওই যে কখন ঘুম পাচ্ছে, কখন খিদে পাচ্ছে, কেন কাঁদছে, সমস্তটাই।
তাই না?
এখন শুনতে পাচ্ছে আওয়াজটা?
তো বেসিক্যালি ওখান থেকে আসার পর, যাওয়ার সময় তো দেখিনি, আসার পর দেখছি যে এদিকে বাঁদিকে চোখটা ফুলে গেছে। কেন কি কারণে কামড়ে গেছে, কিছু কামড়েছে না কি ঠান্ডা লেগেছে বুঝতে তো পারছি না। তো দেখি কালকে অবধি, না হলে আবার ডাক্তারখানায় নিতে হবে। কপাল।
ও তো ঘুমিয়ে পড়েছে। আর এখন ওই দিদির দেওয়া গিফটটাতেই, মানে দিদির দেওয়া এই বিছানাটাতেই ওকে শোয়ানো হয়।
কেন যে
এত গরমে ওকে এখনও এটাতে শোয়াই, তোমাদেরকে পরে ভিডিওতে বলবো। তারপরে আমি ডিনারটা সেরে ফেললাম।
আচ্ছা, তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমি আজকেই সব সমস্ত ভিডিওস নিয়ে বসেছি এডিট করার জন্য, আর একই সাথে সব সব ভিডিওরই আমি মানে ভিডিও শুরু করে দিই, কিন্তু ইন্ট্রোটা নেওয়া হয় না আর আউটরোটা নেওয়া হয় না। তো ওই দুটো কাজ এখন আমি বসে বসে করছি, মানে দুপুর থেকে বেসিক্যালি। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করা যাক। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। শেয়ার তো কেউ করবে না, বাট সাবস্ক্রাইবটা তো অবভিয়াসলি করতে পারো, তাই না? তো চলো টাটা, দেখা হবে কালকে।